এখানকার প্রকৃতি সত্যি অন্যরকম। দেখেন কি সুন্দর, মানে এখানকার বাড়ি ঘরগুলোর যে ডিজাইন, তারপরে পাহাড়, পাহাড় থেকে নেমে গেছে, কখনো জলপ্রপাত, কখনো সেই নদী, বিশাল বনভূমি। এখানে কখনো কখনো দেখা যাচ্ছে যে সমভূমি, পাহাড়ি ভূমিতে এখানে যে খামার এবং কৃষিকাজ হচ্ছে। এই যে দৃশ্য, কখনো সবুজ, কখনো ধূসর, কখনো এই যে ভবনগুলো, বাড়িগুলো, একটা গ্রাম, মানে সত্যি একটা ভূস্বর্গ। এটিকে যে কেন বলা হয় সেটি এখানে আসার পরে সেটি আসলে উপলব্ধি করলাম এবং নিজের চোখে দেখলাম। এত ভালো লাগছে যে সুইজারল্যান্ড আসার সার্থকতা আসলে এই ট্রেনে যে আমরা রাইন ফলসে আসলাম, আসা যাওয়ার পথে যে দৃশ্য আমরা দেখছি, যে নৈসর্গিক দৃশ্য, মানে সৃষ্টিকর্তা এখানে উজাড় করে দিয়েছে, যে কারণে সুইজারল্যান্ড পৃথিবীর ভিতরে অন্য 8-10টি দেশের তুলনায় একেবারেই ভিন্ন।
সুইজারল্যান্ডের অন্যতম আকর্ষণীয় স্থান, পৃথিবীর অন্যতম পর্যটকদের আকর্ষণীয় আরেকটি আকর্ষণ সেটা হলো আপনার রেইন ফলস, যেটাকে বলে যে ঝর্ণা।
তার নেচারটা অন্যরকম, যে কোনো পর্যটককেই টানে, যে কোনো মানুষকেই কিন্তু এখানে এসে থাকার সুযোগ করে দেয়।
ঝর্ণার পানি এত দ্রুত, এত উচ্ছ্বাস গতিতে, এত বেগে এখানে প্রবাহিত হয়, সেটা আপনার কারণ নায়াগ্রা জলপ্রপাতের সাথে এটা তুলনা চলে।
যে আরও 10 দিন যদি থাকতে পারতাম, আরও 2 দিন যদি বেশি থাকতে পারতাম, তাহলে হয়তো আল্লাহর সৃষ্টির রহস্য দেখে আরও বেশি মুগ্ধ হতে পারতাম।
ওরা এটাকে যেভাবে ব্র্যান্ডিং করে সারা পৃথিবী ছড়িয়ে দিল, আমরা শুধু বই পুস্তকে আপনার গুগলে কিংবা পত্রপত্রিকা মিডিয়াতে সামাজিক এই রেইনফল সম্পর্কে জেনেছি।
আলহামদুলিল্লাহ যে এরকম একটি সুযোগ মহান আল্লাহ তাআলা করে দিয়েছে যে এই পৃথিবীর ভূস্বর্গ খ্যাত সুইজারল্যান্ড ভ্রমণের, সেজন্য তার প্রতি স্রষ্টার প্রতি সত্যি কৃতজ্ঞ যে সারা জীবনের যদি বড় কোনো অর্জন হয়ে থাকে তাহলে বলবো আল্লাহর সৃষ্টি দেখার একটা সুযোগ হলো, এই ভূস্বর্গ দেখার সুযোগ হলো।
আসার পরে আমরা যা দেখলাম আর যেটা অনুভূতি হলো সেটা কি বলবো, সৌন্দর্যের এতটা সংজ্ঞা আছে, এটা সৌন্দর্যের উপরে আশ্চর্য হওয়ার মতো কিছু বিষয় আছে। যেমন পানি কত দ্রুত গতিতে ছোট্ট একটা
ওহ, ভীষণ ভীষণ ভালো লাগছে। ইচ্ছা করছে যে যদি আরও কয়েকটা দিন এখানে থেকে যেতে পারতাম তাহলে হয়তো সুইজারল্যান্ডের আরও অনেক জায়গা দেখতে পারতাম।
পরিসরের মাধ্যমে পাহাড় থেকে পড়তেছে। প্রথম ধাক্কায় একটা লেয়ারে পড়ে, সেই লেয়ার থেকে আরেকটা ধাক্কায় আরেকটা লেয়ারে পড়ে, তৃতীয় স্তরে এসে সে একটা ক্যানেলে পড়ে।
কিন্তু এটি এত বেশি এক্সপেন্সিভ আমাদের মতো সাধারণ ট্যুরিস্টদের জন্য 2-3 দিন থাকা সেটি খুবই ব্যয়বহুল।
সেই ক্যানেলটা খুব বেশি বড় না, কিন্তু পানির ফ্লোটা, গতিটা কিন্তু অনেক শক্তিশালী গতি। এটা যে শব্দ হয়, একটা গর্জন, পানির যে গর্জন, এটা কিন্তু আটকে ওঠার মতো।
তো আমরা যাচ্ছি সামনে, আরও নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাবো।
অনেক শিশু কিন্তু ভয় পায়। আমি নিজে পর্যটনের মাধ্যমে টুরিস্ট হিসাবে হয় তার সুন্দর একটা অনুপম একটা মুগ্ধ করবে।
দেখুন কি চমৎকার, কি সুন্দর এই বাড়ি ঘরগুলো, দেখলেই মনে চাইছে যে এখানে থেকে যাই আরও কয়েকদিন, যে উপভোগ করি প্রকৃতিকে।
আর পর্যটন মানে বাণিজ্যিক, এটাকে ক্যাশ করে প্রতিদিন এখানে যে টাকা, মনে করেন যে আজকে আপনি আমি আসলাম 87 ইউরো দিয়া জুরিখ থেকে ট্রেনে আসলাম, মাত্র কয়েক ঘন্টা, রাত 12টা টিকিট, শুধু টিকিট খেলাম না, কিছু করলাম না, শুধু আইলাম আর গেলাম, 87 ইউরো নাই বাংলাদেশের প্রায়
যদিও ইচ্ছা থাকলেই যে সব হয় তা কিন্তু না, ইচ্ছা থাকলে উপায় হয়, কিন্তু বাস্তবতা আসলে অনেক কঠিন।
এভাবে খেয়ে নি দাদা।
সেই জন্য প্রকৃতির এই সৌন্দর্যকে একেবারে এক ঝলক দেখে যাচ্ছে।
প্রাণ জুড়িয়ে যে দেখব, মন ভরে যে দেখব, দীর্ঘ সময় এই প্রকৃতির মাঝখানে যে থাকবো, সেই সুযোগটি আসলে হচ্ছে না।
এই জুলাস
আশা রাখি আবারও যদি কখনো আসার সুযোগ হয় তাহলে অবশ্যই আসবো।
কি কথা কয় কাকা?